তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর Farhin's vlog-এ অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালেই সবার ফার্স্টে উঠে দেখো সকালের বাসি কাজ করে চাটা খেয়ে নেব, তারপরে তোমাদের সামনে আসছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকাল দিয়ে ভিডিওটা শুরু করেছি। বাইরের ওয়েদার দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল দিয়ে বৃষ্টি। তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ গেছি, বিছানাপত্র গুছালাম, গুছিয়ে নাস্তা করে, আর এখন দেখো বাজার এসে গেছে, সবজি বাজার। কি কি এসেছে সব বাজার চলো তোমাদেরকে দেখাই। আর বাইরেটা বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো মাছ আনা হয়েছে, মাছ রান্না করব, আর হচ্ছে সবজিও করব। আর তোমাদেরকে দেখাই।
তো দেখো এই যে শিঙি মাছ এইটা আনা হয়েছে। তো এই মাছটা রান্না করব ভেজে আলু দিয়ে, আর করব হচ্ছে পুঁই শাক আনা হয়েছে, তো পুঁই শাক আর ডাল। তো এই করবো আজকে রান্না বান্না, আর বেশি কিছু করব না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি করি না করি সবটাই শেয়ার করব। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো দেখলেই মাছটা আনা হয়েছে, তো ওই মাছটা ভেজে আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে অনেক কাজ আছে আজকে, ঘরগুলো পরিষ্কার করব, তারপরে কাপড় কাচার আছে। ভাবছি আজকে কাপড় কাচবো না ছেড়ে দিই, কেন কি গতকালকে অনেক কাপড় কেচেছি, বিছানার বেডশিট দুটো ঘরের কেচেছি, তো এখনও অবধি ভালোভাবে শুকায়নি বৃষ্টির কারণে। তো সেই জন্য আজকে ভাবছি যে কী করি কাপড়টা।
তো চলো তোমরা দেখতে থাকো। আর সামনেই যেহেতু পরব আসছে, তো পরবের আগে ঘরগুলো একবার পরিষ্কার করে নেবো। পরিষ্কারই আছে, তাও একবার ভালো করে পরিষ্কার করে নেব।
তো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়া মানেই জানো কাপড় ধুলে কতটা কষ্ট হয়, যে কোথায় শুকায়, কীভাবে শুকায়, শুকনো হতে চায় না, তো কাপড় থেকে একটা বাজে গন্ধ ছাড়ে। তো সেই জন্য আজকে ভাবলাম যে ওইগুলো ভালো করে ফ্যান চালিয়ে দিয়ে শুকাই আগে, তারপরে কালকে ধুবো সব কাপড়।
তো এই যে মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আঁশবিহীন মাছ। তো এগুলো খুব স্লিপারি হয়, ধরা যায় না, ধরতে যাচ্ছি দেখতেই পাচ্ছ হাত থেকে একদম স্লিপ করে যাচ্ছে। তো বাজার থেকে ভালো করে পরিষ্কার করেই নিয়ে আসা হয়েছিল, তো বাড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি ঘষে ঘষে।
আর দেখো এখানে আমগুলো দেখতে পাচ্ছ, তো এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমগুলো কাটবো খাবার সময়, তো এখন ধুয়ে নিলাম। আর এদিকে রান্নাটাও কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। বলো তো এই ধরনের মাছগুলো দেখতে যতটাই মানে ভয় লাগে, আর খেতে কিন্তু ততটাই ভালো, ততটাই কিন্তু শরীরের জন্য উপকারী। আমাকে তো প্রচুর ভয় লাগে এই মাছগুলো দেখলে, আমাকে ধরতেও না ভয় লাগে, আমি ধরতে পারতাম না আগে, এখন অভ্যাস হয়ে গেছে। তো আগে আমাকে দেখেই কেমন লাগতো, আগে আমি খেতাম না, তো এখন খাই। সত্যি এই মাছগুলো শরীরের জন্য খুবই ভালো। দেখে একটু সত্যি কেমন কেমন লাগে।
দেখবে
এসব ধরনের মাছগুলো ভেজে রান্না করার থেকে এমনি কাঁচা ঝোল করলে সেটা বেশি কিন্তু শরীরের জন্য লাভবান। তো মেনলি এটা ইজানের জন্যেই নেওয়া হয়েছিল। বাচ্চাদেরকে খাওয়ানো গেলে এই মাছ সত্যি অনেক উপকারী শরীরের জন্যে। তো ও একটাও মানে একটুও ছুঁয়ে দেখে না, ও দেখেই ভয় পেয়ে গেছে, বলছে কি এটা, এটা মাছ নয়, আমি খাবো না। তোকে একটুও আমি খাওয়াতে পারিনি। আর তারপরে দেখো রান্নাবান্না করে কাপড় কাচবো না কাচবো না করে কাপড়টা কেচেই ফেলেছি। কি বলো তো, কাপড় যদি একদিনেরও রয়ে যায় মনে হয় যেন কত দিনের কাপড় রয়ে গেছে। তো এত বৃষ্টির মধ্যেও কাপড়টা কেচে মেলে দিলাম। দেখতেই পাচ্ছ অনবরত বৃষ্টি হয়েই চলেছে। আর এইদিকে দেখো ঘরগুলো ক্লিন করে নিয়েছি। তো দুটো রুমই করলাম, এইদিকে ওইদিকে। এবার বাকি আছে কিচেনটা, তো কিচেনটাও পরিষ্কার করব। মাছ রান্না করলে বুঝতেই পারো মাছের তেল পড়ে পুরো কিচেনের অবস্থা খারাপ হয়ে গেছে, তেলের ছিটা পড়ে। তো কিচেনটাও ভালো করে ক্লিন করব।
কিচেন
কিচেন হচ্ছে একটা এমনই জিনিস, তুমি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করো না কেন, সঙ্গে সঙ্গে একটু কিছু রান্না করলেই দেখবে নোংরা হয়ে যায়। আর সেটাকে যদি সঙ্গে সঙ্গে পরিষ্কার না করা হয় দেখবে আরও বেশি হয়ে যায়, তো চটচটে ভাব একটা এসে যায় এই যে টাইলসের মধ্যে, সেগুলো যেতে চায় না। তো ভালো করে টাইলসগুলো ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম। আর পুরো তেলের ছিটা একদম উড়ে ওপর অবধি পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মুছে ভালো করে এটাকে পরিষ্কার করব, তারপরে হচ্ছে গোসল করব। তো এখন অবধি গোসল করা হয়নি, তো আগে এগুলো সমস্ত কিছু ক্লিন করে তারপরেই হচ্ছে গোসল করব, নামাজ পড়ব। তো অনেক কাজ আছে এখনও, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো অনেকটা সময় চলে গেছে, পরিষ্কার করলাম সমস্ত কিছু, সব গুছিয়ে রাখা, তারপরে বুঝতেই পারছো একা হাতে মানে হয়ে ওঠে না, তাড়াতাড়ি করে অনেকটা সময় লেগে যায়।
তো দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে খুবই ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের মধ্যে একটা শান্তি কাজ করে। যদি দেখো যে কিচেন অপরিষ্কার হয়ে আছে, মানে সেখানে রান্না করারও ইচ্ছা হয় না। তো কিচেনটাকে যতক্ষণ না পরিষ্কার করে রাখতে পারি আমার মনের মধ্যে শান্তি হয় না। তো দেখো পরিষ্কার করে এখন হচ্ছে এই যে এর মধ্যে চামচগুলো রাখি, তো এগুলোকে সব ভালো করে ধুলাম, ধুয়ে আবার যেটা যেখানে থাকার তো সেখানে সেইভাবে গুছিয়ে রেখে দেবো। তো এই যে দেখো এইটার মধ্যে হচ্ছে আমার মশলাপত্র সমস্ত কিছু থাকে, তো এইগুলোকেও ভালো করে মুছলাম। তো রোজ দিনেরই এইটা কাজ থাকে, তো আজকে হচ্ছে একটু হাতে সময় নিয়ে ভালো করে পরিষ্কার করলাম। তো রোজ দিন পুরোটা পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, হয়তো যতটুকু রান্না করি ততটুকুই পরিষ্কার করা হয়। তো আজকে পুরোটা করলাম। তো ওই যে যার মধ্যে মশলাপত্র রাখি ওই সব স্লাইডিংগুলোকে পরিষ্কার করলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে ইজানকেও খিদে লেগে গেছে, তো ওকেও প্রচণ্ড খিদে লেগেছে, তো কান্না করছে। কি হয় বলো তো, বাড়িতে এই সমস্ত কাজ থাকলে না বাচ্চাদের খাওয়ার টাইম গড়বড় হয়ে যায়, মানে টাইমে বাচ্চাদেরকে খাওয়াতে পারিনি, যতক্ষণ না হাত খালি হয় ততক্ষণ বাচ্চাটাকেও খাওয়াতে পারিনি। তো যাই হোক, কাজপত্র সমস্ত হয়ে গেছে, তো রান্না করলাম, করে সমস্ত কাজ করলাম, দেখলেই তোমরা। তারপরে গোসল করে এখন হচ্ছে খেতে বসেছি।
গুড ইভিনিং সবাইকে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন আসলাম তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ বাইরে অন্ধকার হয়ে গেছে। তো সন্ধ্যে চা পানি খেলাম, খেয়ে হচ্ছে এখন একটু নিচে যাব, মানে বাজারের দিকে যাব। তো ইজানকেও নিয়ে যাব, আর হচ্ছে আমার জায়ের ছেলে তাকেও নিয়ে যাব। তো দুজনকে নিয়ে একটু যাব। তো সাধারণত সেভাবে তো কোথাও যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু যাই, যেয়ে ঘুরে আসি ওদেরকে নিয়ে। চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা রেডি হয়ে এসেও গেছি। তো নিচেই এসেছিলাম, একদম মানে আমাদের ঘরের সামনেই। আর আমার ননদ আসছিল, তো সেভাবে কিছু ভিডিও নিতে পারিনি। দুটো বাচ্চাকে নিয়ে বুঝতেই পারছো এরা খুবই দুরন্ত বাচ্চা, তো এদের দুটো হাত ধরে আমি গেছিলাম। তো একটু দেরির জন্যেই বেরিয়েছিলাম, তারপরে আবার এসে গেছিলাম। কি বলো তো, কিছুক্ষণের জন্যেও বাইরে যদি বেরোই মনটা একটু শান্তি হয়, মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়।
আর সত্যি।
সত্যি বলতে আমি সেভাবে বাইরে বেরোই না, মাসের পর মাস চলে যাই, ঘরের মধ্যেই কিন্তু রয়ে যাই। কীভাবে দিন কেটে যায় বুঝতেও পারি না। তো মাঝে মধ্যে যদি বেরোই, তো একটুখানির জন্যেই যদি বেরোই তো আমাকে খুব ভালো লাগে, মানে কতটা ভালো শান্তি লাগে। বাচ্চাদেরও ঘোরা হলো, আমারও একটু মনটা ফ্রি হলো। তো মাঝে মধ্যে কিন্তু প্রত্যেকটা মানুষেরই বেরোনো একটু দরকার, সে কোনো আত্মীয় বাড়ি বলো বা কোথাও ঘোরা বেরোনোর জায়গায় বলো না কেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফিজ।